অল্পের জন্য রক্ষা পেল পরিবার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত কিছুদিন ধরে যেন অভিশাপ নেমে এসেছে আকাশপথে। একের পর এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় কেঁপে উঠছে দেশ। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার প্লেন দুর্ঘটনার ধাক্কা কাটেনি, তার মধ্যেই কেদারনাথে হেলিকপ্টার ভেঙে পড়ল। আর এই ভয়ঙ্কর ঘটনার রেশ এসে লাগে দমদম বিমানবন্দরের আশেপাশেও, যেখানে থাকেন টলিপাড়ার পরিচিত মুখ Ranojoy Bishnu আর Sweta Bhattacharya. রণজয় জানালেন, আমার পরিবার মধ্যগ্রামে থাকে। দুর্ঘটনার পর খুব চিন্তায় পড়েছি। ভেবেছিলাম ওদের আমার ফ্ল্যাটে নিয়ে আসি, কিন্তু ওরা রাজি হয়নি। প্রতিদিন মনে হয় জীবনে কোনো গ্যারান্টি নেই। শ্বেতাও বলেন, বাড়ির ছাদে না হয় না পড়ে, কিন্তু প্লেনে উঠলেই এখন ভয় লাগে। কাজে তো যেতে হয়, কিন্তু ভেতরে একটা কাঁপুনি কাজ করে। এই পরিস্থিতিতে একটা স্বস্তির কথা, অল্পের জন্য বেঁচে গেছে শ্বেতা আর রণজয়ের পরিবার। আর আমরা বারবার মনে করি জীবনটা সত্যি অনেক বেশি অনিশ্চিত।